কোঠা না মেধা, 18-র হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, 18-র হাতিয়ার, 52-র হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, 52-র হাতিয়ার, 71-এর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার, 71-এর হাতিয়ার। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
যে বৈষম্য আমরা একবার 18-তে আমরা এটার বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়েছিলাম, আজকে আবারও আমরা এই আমাদের ন্যায্য অধিকারের দাবিতে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। এবং আমাদের আশা একটাই যে ভবিষ্যতে যেন আমাদের মতো আর কোনো প্রজন্মকে রাস্তায় তাদের ন্যায্য অধিকারের দাবিতে দাঁড়াতে না হয়। আমরা আমাদের মেধার সঠিক মূল্যায়ন চাই। যতদিন না পর্যন্ত আমাদের ন্যায্য দাবি মানা না হবে, আমরা এরকমই আমাদের জায়গায় স্থির থাকব।
ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
কোঠা নামের যে নোংরা প্রথা চলতেছে এটা তুলে ফেলতে হবে। সাধারণ স্টুডেন্টরা যে পরিমাণ পরিশ্রম করে একটা পরীক্ষায় অংশগ্রহণ করছে, সেখানে কোঠার মাধ্যমে যেই স্টুডেন্টরা কোনো পরিশ্রম ছাড়াই এখানে অংশগ্রহণ করছে, তারপরে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হচ্ছে। তাহলে আমাদের মতো যে স্টুডেন্টরা আছে, আমাদের পড়াশোনার গুরুত্ব বা আমাদের পরিশ্রমের ফলাফল কোথায়? আমাদের হচ্ছে এই বিক্ষোভ এই জন্য যে কোঠা থাকুক, সম্মাননার জন্য থাকুক, তো তাই বলে এটা এতটা পরিমাণে অগ্রাধিকার দেওয়া উচিত না যেখানে সাধারণ স্টুডেন্টদের, সাধারণ জনগণের অধিকার নষ্ট হচ্ছে। আমাদের এই দাবি এই জন্যই যে কোঠা প্রথা থাকুক, সম্মাননার জন্য থাকুক, কিন্তু এইটার জন্য সাধারণ স্টুডেন্টদের অধিকার যাতে নষ্ট না হয়।
মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
খুলনা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রবৃন্দ, আমরা কোটা সংস্কারের দাবিতে আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের বর্তমানে যে আমরা কোটা ব্যবস্থা দেখতে পারছি, এই কোটা ব্যবস্থাটা আমাদের কাছে মনে হয়েছে যে নিতান্তই অযৌক্তিক। তো আমাদের ক্ষেত্রে যেহেতু <clears throat> আমাদের বিশ্ববিদ্যালয়ে এখনও আপনি যদি যান দেখতে পারবেন যে 9টা 5টার ক্লাস শেষে এমন হয়েছে 5 টাকার পাউরুটি খেয়ে আমরা দিনাতিপাত করতেছি। তো আমাদের ক্ষেত্রে সবারই একটা উচ্চ আকাঙ্ক্ষা থাকে, যেখানে এত কষ্ট করে আসলে ঘামের দাম দেওয়ার মতো আর পৃথিবীতে মনে হয় না কোনো কিছু হয়। তো যেখানে আমরা ঘামের দাম ঠিক মতো পাচ্ছি না, আমরা যখন কষ্ট করার পর দেখতেছি অন্য একজন ঠিকই ঘরে বসে অন্য কোনোভাবে তার অধিকারটা সে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অধিকারটা ক্ষুণ্ণ হচ্ছে। ঘুরে ফিরে কথাটা আবারও চলে আসে যে আমাদের ন্যায্য অধিকারটা আমরা পাচ্ছি না। আর এখন আমরা এখানে চাকরির বাজারে বর্তমান যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, তাতে আমাদের মনে হয়েছে যে আমাদের গ্রাজুয়েশনের পরে আমরা যে একটা অনিশ্চিত ভবিষ্যতের সামনে নিজেদের ঠেলে দিচ্ছি। তো আমাদের মনে হয়েছে নিজেদের দাবি আদায়ের জন্য এখনই আমাদের শ্রেষ্ঠ সময়, যেহেতু একাত্তরের চেতনা আমাদের প্রত্যেকের ভেতরই কাজ করে। আমরা একাত্তরের চেতনা থেকেই বিশ্বাস নিয়ে এসেছি যে আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে তারপরে ঘরে ক্লাসরুমে ফিরে যাব।